আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমাদের সমাজে বহুল প্রচলিত চারটি জাল হাদীস উল্লেখ করব, যে বাক্যগুলো দীর্ঘদিন যাবৎ আমাদের সমাজে হাদীস হিসেবে প্রচলিত রয়েছে, অথচ কোনো সহি সনদে সে বাক্যগুলো হাদীস হিসেবে বর্ণিত হয়নি। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৈরি না করলে, সৃষ্টি না করলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করতেন না। এই মর্মে সহি সনদে কোনো হাদীস বর্ণিত হয়নি। দেখুন, আমরা যখন কালিমা পড়ি তখন কালিমাটি এইভাবে পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত নিখুঁত বর্ণনা এখানে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ভবিষ্যৎ জানেন, যেমনটা সূরা বাকারার মধ্যে আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া লা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অতীত সম্পর্কে জানেন, একইভাবে ভবিষ্যৎ সম্পর্কেও জানেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জ্ঞান আমাদেরকে দান করেন তদ্ব্যতীত কোনো জ্ঞানই আমরা অর্জন করতে পারি না। পৃথিবীর মানুষেরা উম্মতে মুহাম্মাদির একটা অংশ অতি ভক্তি প্রদর্শন করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় বাড়াবাড়ি করবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ব থেকেই জানতেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালেমায় প্রথম অংশে তার তাওহীদের বর্ণনা করলেন, তার তাওহীদটা আমাদের মুখ দিয়ে স্বীকার করালেন এবং কালেমার দ্বিতীয় অংশে রেসালতের যে অংশ, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন রাসূল, সেটা বলার আগে আল্লাহ আমাদের দিয়ে বলাচ্ছেন আবদুহু, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন বান্দা, অতঃপর তিনি রাসূল। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন একজন বান্দা, আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জন্মলগ্ন থেকে একেবারে ধ্বংস অবধি সর্বাধিক সৎ ব্যক্তি, সর্বাধিক সত্যবাদী ব্যক্তি। আর এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরবের মুশরিকরা, তার বিরোধীরাই তাকে আলামিন বলে ডাকত, অর্থাৎ বিশ্বাসী। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ব্যক্তি হত্যা করতে গিয়েছিল, যখন হিজরত সংঘটিত হয়, সেই হিজরতের রাতে সেই ব্যক্তিরও যে উপার্জনের থেকে যে সঞ্চয় তৈরি হয়েছে তার জীবনের সেই সঞ্চয়গুলো কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরেই ছিল। কেননা তিনিও জানতেন যে এই লোকটির যতই বিরোধিতা করি, এই মানুষটির কাছেই আমার সম্পদ সর্বাধিক নিরাপদ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যখন হিজরত করে চলে যাচ্ছেন মদিনায়, তখনও কিন্তু যাতে তার কাছে গচ্ছিত অর্থ সম্পদ সঠিকভাবে বন্টন করে দেয়া যায়, যাদের সম্পদগুলো তার কাছে গচ্ছিত ছিল তাদের কাছে। সেজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে তার বিছানায় রেখে গেলেন। তো এই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই তিনি সর্বশ্রেষ্ঠ মানুষ পৃথিবীর, কিন্তু ভালোবাসার বাড়াবাড়ি করতে গিয়ে এমন কোনো বাক্য প্রয়োগ করা উচিত নয় যে বাক্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি, যে বাক্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। Too much courtesy, too much craft, অতি ভক্তি হচ্ছে চোরের লক্ষণ। এরপর আসুন দ্বিতীয় আরেকটি জাল হাদীস উল্লেখ করব। বলা হয়ে থাকে যে দাড়িতে পোঁছ দিল, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজায় পোঁছ দিল। এখন দেখুন, দাড়ি রাখা সুন্নাহ একটি ওয়াজিব সুন্নাহ। আমি দাড়ি রেখেছি, আমারও সুন্নতি দাড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই দাড়ি রাখার জন্য আমাকে মিথ্যার আশ্রয় নিতে হয়নি, মিথ্যার শরণাপন্ন হতে হয়নি। তো আমাদের সত্যের শক্তি এতটাও কমে যায়নি যে আমাদেরকে মিথ্যার আশ্রয় নিয়ে মানুষকে দিন প্রচার করতে হবে। তো দাড়ি রাখা একটি সুন্নাহ, ওয়াজিব সুন্নাহ, বাধ্যতামূলক, এতটাই যথেষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সনদ থেকে বর্ণিত, তিনি বলেন যে তোমরা দাড়ি ছেড়ে দাও এবং মোচ খাটো করো। যদিও আমাদের সমাজে দেখা যায় মোল্লা মৌলবী যারা রয়েছেন, বিশেষ করে যারা ধর্মের নামে ব্যবসা করছেন, নিজেদেরকে আলেম ওলামা বলে পরিচয় দিয়ে থাকেন, তারা মোচগুলো চেঁচে ফেলে। তবে এটা কিন্তু সুন্নাহ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই মোচ চেঁচে ফেলতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোচ খাটো করতে বলেছেন, ছোট করতে বলেছেন, ছাঁটতে বলেছেন, কিন্তু চাচতে বলেননি। আর দাড়ি লম্বা করতে বলেছেন, ছেড়ে দিতে বলেছেন। যদিও আরেকটি অপেক্ষাকৃত কিছুটা দুর্বল হাদীস থেকে পাওয়া যায় যে এক মুষ্টি পরিমাণ রাখা কথা, এটা সহি, তবে ওই হাদীসটা বেশি সহি যে ছেড়ে দেওয়ার হাদীসটা। তাই যারা সহি মানহাজের অনুসারী এমন আলেমগণ, ওলামাগণ, আহলুল এলেমগণ, তারা সাধারণত দাড়ি ছেড়ে দেওয়ার জন্য উৎসাহিত করে থাকেন এবং তারা দাড়ি ছেড়ে দেন। আমার মনে হয় এই সহি হাদীসই যথেষ্ট। এই যে কলিজায় ব্লেড মারা, এ ধরনের বানানো বাক্য, যেই বাক্যগুলো কোরআন এবং হাদীস দ্বারা প্রমাণিত নয়, সেগুলো হাদীস হিসেবে প্রচার করে থাকে আমাদের দেশের কিছু ধর্ম ব্যবসায়ী এবং সাধারণ মানুষ আবেগে আপ্লুত হয়ে এই মিথ্যা বাক্যগুলো গ্রহণ করে থাকে। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেননি সেই কথা বলা একটি বড় ধরনের অন্যায়। এর মাধ্যমে আপনার জীবনের সকল আমল নষ্ট হয়ে যেতে পারে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এরকম একটি ঘটনা ঘটেছিল যে এক লোক একটি গোত্রের কাছে গেলেন। একটি গোত্রে গিয়ে তিনি সেখানে বললেন যে আমি আপনাদের গোত্রের ওই মেয়েটিকে বিয়ে করতে চাই এবং যাতে ওই মেয়েটিকে তার কাছে বিয়ে দেওয়া হয় সেজন্য তিনি বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন যে তাকে যেন আমার কাছে বিয়ে দেওয়া হয়।
তো ওই লোকেরা বললেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার মতো লোক নয়, আমরা কথাটি যাচাই করে দেখব। তারপর তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং তাকে এই বিষয়ে সওয়াল করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি তো এই ধরনের কোনো কথা বলিনি, যে ব্যক্তি এই কথা বলেছে তোমরা তাকে হত্যা করো। তবে আমি আশঙ্কা করছি যে তোমরা তাকে হত্যা করতে পারবে না, কেননা তোমরা তাকে হত্যা করার পূর্বেই সে হয়তো নিহত হয়ে গেছে। এবং ওই ব্যক্তিবর্গ গেলেন এবং ওই লোকটিকে হত্যা করতে, কিন্তু হত্যা করতে পারলেন না। গিয়ে দেখলেন সে সাপের ছোবলে নিহত হয়েছে। তো এই হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বানিয়ে কথা বলার শাস্তি, এবং কাল কিয়ামতের ময়দানে এ বিষয়ে অবশ্যই সওয়াল জবাবের সম্মুখীন হতে হবে। যে কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি সেই কথাটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে প্রচার করা, এটাই হচ্ছে জাল হাদীস এবং মারাত্মক ধরনের একটি অন্যায় কাজ। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের ব্যাপারে যে কথাগুলি বলেছেন সেই প্রত্যেকটি কথা হচ্ছে ওহী, সেই কথাগুলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ছিল। যাই হোক, এবার তৃতীয় নাম্বার বহুল প্রচলিত জাল হাদীসটি উল্লেখ করছি। সেটি হচ্ছে আমাদের দেশে একটি গ্রন্থ রয়েছে, এই গ্রন্থে উল্লেখ রয়েছে নবী রাসূলের সংখ্যা সম্পর্কে। সেখানে উল্লেখ রয়েছে 1,24,000 পয়গম্বর বা নবী রাসূল পৃথিবীতে আগমন করেছেন, অথচ কোনো সহিহ সনদে এই ধরনের কোনো বর্ণনা আসেনি যে নবী রাসূলের সংখ্যা 1,24,000। তবে একটি দুর্বল হাদীস থেকে পাওয়া যায়, সুনানে তিরমিজির মধ্যে খুব সম্ভবত উল্লেখ রয়েছে হাদীসটি। সেই হাদীসটি হচ্ছে নবী রাসূলের সংখ্যা 1000, কিন্তু সেই সনদটিও পরিপূর্ণ নয়, অর্থাৎ সেটিও একটি দাইফ হাদীস। তো নবী রাসূলের সংখ্যাটা আসলে কত সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তবে পবিত্র কোরআন মাজিদে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এমন কোনো জাতি নেই যে জাতির কাছে আমি সতর্ককারী পৌঁছাইনি। চতুর্থ নাম্বার জাল হাদীসটি রয়েছে ওই ফাজায়েলে আমল নামক যে জাল হাদীস দিয়ে তাবলিগ করেন ভাইয়েরা, তাবলিগ জামাতের ভাইয়েরা সাধারণত তালিম করে থাকেন, সেই ফাজায়েলে আমলেই উল্লেখ রয়েছে যে কেউ কোনো ব্যক্তি যদি এক ওয়াক্ত সলাত কাজা করে দেয় তাহলে সেই ব্যক্তি 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে পুড়বে। এই যে একটি কথা, এই কথা আপনি কোথায় পেলেন? কোরআন হাদিসের কোথাও এই সংখ্যা উল্লেখ নেই। মানুষ এই মন গড়া সংখ্যাটি তৈরি করে নিয়েছে। এভাবে গায়েবী বিষয়, যে বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিবেন, আল্লাহর শাস্তির বিধান সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অথবা তার রাসূলের মাধ্যমে সেই হাদিসে বলে দিবেন। এর বাইরে মানুষ আন্দাজ করে এই ধরনের একটি সংখ্যা প্রয়োগ করা, এটা কিন্তু মারাত্মক একটি অন্যায় এবং দুঃখজনক। এটি একটি জাল হাদীস। এইভাবে মিথ্যার আশ্রয় নিয়ে মানুষদেরকে নামাজি বানানোর যে দুর্বল চেষ্টা, এটা কোনো কার্যকরী পদ্ধতি হতে পারে না। আপনি নামাজের ব্যাপারে সরাসরি বলুন, হাদিসে উল্লেখ রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্যকারী হচ্ছে সলাত, অর্থাৎ কোনো ব্যক্তি যদি সলাত ত্যাগ করে তাহলে ওই ব্যক্তি কাফের হয়ে যায়, তাহলে ওই ব্যক্তি আর মুসলিম থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসগুলো প্রচার করুন, এর মাধ্যমে নামাজের দাওয়াত দিন, পবিত্র কোরআনের আয়াত ব্যবহার করুন, যেখানে অসংখ্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সলাত কায়েম করতে বলেছেন, সলাত জিন্দা করতে বলেছেন, সলাত পড়তে বলেছেন। আমার মনে হয় এগুলোই যথেষ্ট। এত কোরআন হাদীস থাকার পরেও কেন আমাদের জাল হাদীসের আশ্রয় নিতে হবে? যারা এই জাল হাদীস ব্যবহার করে বুঝে নিতে হবে যে তাদের কোরআন এবং হাদীসের জ্ঞান নেই, কিন্তু তাদের উদ্দেশ্য হচ্ছে মানুষরা তাদের মতো সলাত আদায় করুক, এই জন্য তারা মিথ্যার আশ্রয় নেয়। কিন্তু কোরআন হাদীসের জ্ঞান নিয়েই ইসলাম প্রচার করা উচিত। এর বাইরে কোরআন হাদীসের জ্ঞান না থাকলে আপনি চুপ থাকুন, আপনি শিখুন, আপনি মিথ্যা প্রচার করবেন না, ইসলামের উপকার করতে গিয়ে ক্ষতি সাধন করবেন না। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। ভবিষ্যতে এই ধরনের প্রচলিত আরও জাল হাদীস নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।